আচ্ছা, মাঝে মাঝে মনে হয় না যে আমরা জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলো পেরিয়ে এক ছুট্টে, এক দৌড়ে, এক নিঃশ্বাসে কোথাও যেন উড়ে চলে যাই, একবারে পাখা বিশিষ্ট পাখির মতন? আচ্ছা, আছে কি সেরকম কোনো জগৎ যেখানে সংসারের বাধা বিপত্তি, ভালো মন্দ, সুখ দুঃখ সমস্ত কিছুকে পেরিয়ে একদিন আমরা এক ছুটে সমস্ত বাধা পেরিয়ে চলে যেতে পারবো সেখানে, যেখানে থাকবে না সকালে উঠে কানের কাছে ঘড়িটা টিকটিক করবে না, বলবে না এবার তুমি উঠে পড়ো, তোমার সময় হয়েছে। কেউ জানলার পর্দাটা সরিয়ে দেবে না, সূর্যের প্রথম আলোটা মুখেতে কেউ ফেলবে না, কারোর জন্য টিফিন করতে হবে না, কারোর জন্যে ভাত রান্না করে অফিস পাঠাতে হবে না। সংসারের দৈনন্দিন কাজকর্ম থেকে অনেক দূরে যেন মনে হবে একটা আরাম নিশ্চিন্তের নিঃশ্বাস যেন শরীরের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, যেন একটা স্নিগ্ধ হাওয়া শরীরের মধ্যে দিয়ে বয়ে চলেছে। আচ্ছা, আছে কি এমন কোনো জগৎ যে জগতে শুধু আমরাই আমরা, শুধু আমাদের ভালো লাগা, হাসি, কান্না সেখানে থাকবে না, থাকবে শুধু আনন্দ আর আনন্দ। পাবো কি জীবনে কখনো কোনোদিন আমরা এই জীবনটা? জানি না, এই জীবনটা পাওয়া বোধহয় আর এই জীবনে হলো না। তাই মনে হয় মাঝে মাঝে আর বোধহয় সুখের মুখ কখনো দেখতে পারবো না। সারা জীবনটাই শুধু বাঁধন আর বাঁধন। এ বাঁধন ফেলে যাবার মনে হয় ঈশ্বর আমাদের কোনো জায়গায় তৈরি করেনি। আছে অবশ্য, যে জীবনে গেলে আর কোনোদিন ফিরে আসা যাবে না, সেটা পেতে চাই কজন? সেটা পেলে তো জীবনের সব শেষই হয়ে গেল। পারবো কি থাকতে কখনো এই পৃথিবীতে থেকে এই পৃথিবীর সমস্ত আনন্দগুলো নিজের আঁচলে গুটিয়ে নিতে? মনে হয় না সেটা সম্ভব। কারণ সব সময় আমাদের যেন পিছন থেকে কিছু যেন একটা টেনে ধরে রয়েছে। ছেলে ডাকে মা বলে, স্বামী ডাকে বউ বলে, বাবা মা ডাকে মেয়ে বলে। তাই এত ডাক উপেক্ষা করে পারবো কি আমরা তাদের ছেড়ে চলে যেতে? গেলে হয়তো ভালোই হতো, নিজের জীবনটাকে আরাম করে উপভোগ করা যেত। কিন্তু মনে হয় না সে আর আমার জীবনে কখনো কোনোদিন আসবে। কারণ আমরা তো এমনই, শুধু সংসারের বাঁধন আমাদের আটকে রাখে। কেন জানো? শুধু কাজের জন্য, শুধু যেন কাজ আর কাজ, কাজ যেন পিছন ছাড়ে না, দায়িত্ব কর্তব্য কিছুই যেন আর পিছনে ছাড়ে না। শুধু যেন মনে করিয়ে দেয় সকাল হয়েছে, তুমি এবার ওঠো, উঠে শুরু করে দাও তোমার দৈনন্দিন কাজকর্ম।
আছো কোথায় তুমি যে পালিয়ে যাবে? আছে কোথায় জগৎ তোমার যে সে জগতে তুমি আরামে নিশ্চিন্তে নিদ্রার ঘুম ঘুমাতে পারবে? কোথাও নেই সেটা। তাই মনে হয় এই পৃথিবীতেই আমাদের থেকে যেতে হবে, আরামের জায়গা আর আমাদের পাওয়া হবে না। এটাই আমাদের আজকে গল্প।